তো হ্যালো গাইস, এগারো দোকানে বাইশ। তো আবার হচ্ছে নিউ ব্লগ। ব্লগ হচ্ছে আমাদের এখানে কম্পিটিশন হবে। তো কম্পিটিশন বলতে মকর সংক্রান্তি উপলক্ষে গাইস, বিএস মিউজিক আছে ভার্সেন ডন নাম্বার ওয়ান।
ও মানে বাইরে ভালোই খাটে মানে।
সে আগের হয়তো ভিডিওতে তোমরা দেখেছিলে যে ডন নাম্বার ওয়ান বা আছে বিএস মিউজিকের। তো এবারে আলাদা কম্পিটিশন হবে। তো মুখটা দেখান তো, কিছু তো বল, কম্পিটিশন দেখতে আসু বা আছে কি বৃত্তান্ত।
কি বলবো ভাই, আমার বন্ধু হয়, প্রিয় বন্ধু, ছোটোবেলাকার বন্ধু, একসঙ্গে অনেক ভিডিও বানিয়েছি।
আচ্ছা
তো এখন ও কাজে গেছে, তো এখন
আচ্ছা ঠিক আছে। তো তোমাদেরকে দেখাবো যে কম্পিটিশানটা কীভাবে হবে, তো কে কী কোন সেট আপ আছে। কিন্তু আমি কিন্তু বলবো না গাইস, তোমরা কমেন্টে অবশ্যই বলে যাবে যে কে কটা স্পিকার নিয়ে এসেছে বা হচ্ছে কে কটা নিয়ে এসেছে মেশিন। তো তোমরাই কমেন্ট করে বলবে, কেন আমি একটু বলবো না যে এর স্পিকার কি বেশি না তার স্পিকার বেশি, তোমরাই কমেন্ট করে জানিস জানাবে। তো টাটা।
লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।
এ দেখো সেট আপ সব আসছে।
সেখানে না
তো এখানে আছে কিনা টুইটার পরে।
ওইখানে সন্ধ্যা হয়ে যাবে পান্তি।
তো গাইস তোমরাই কমেন্ট করে বলো যে এ কি, মানে কি এইসব কি এইসব কি, ঠিক আছে, এইসব কি। একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা, আটটা, ওইটা একটা, ওইটা একটা, ওইটা একটা, এইটা একটা, আরও নিচে আছে ওইখানে ওইখানে, বাট এইখানে আছে টুইটার, ঠিক আছে। তো আমাদের মেশিনটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের বিএস মিউজিক, আমাদের এই গ্রামেরই, ঠিক আছে। তো চঙ্গ আছে ওইখানে। তো এইটা হচ্ছে মেশিন সব, তো এইখানে লাট করা আছে তো, বাট এই দেখো মেশিন সব। তো এইখান থেকে সব এক লাটাচ্ছে। তো সেইখানেও হচ্ছে মাইক সেট চলে এসছে আমাদের, মানে কি বলো বাকলসা রামগোপাল বা বেলাচোক দুটাই এক। তো কম্পিটিশানটা হবে, তো দেখাচ্ছি সেইখানের। এখন হচ্ছে আমরা ডন নাম্বার ওয়ানের দিকে আছি। তো লোক মানে প্রচুর প্রচুর ভিড় হচ্ছে এখানে, অনেকগুলো ভিড়। তো আরও এইখানে আসে, তো এইখানে আরও আছে, কিন্তু কিসে লিয়ে আছে এখন মনে হয় সেইখানে কি গাড়ি বলে বল না, সরি ঠিকা প্যান বড় ভুল হয়ে যাবে, যাকে বলে আমার উচ্চারণ হয়নি গাইস, ওই জানিনি, বড় বড় ডাম্পার যাকে বলে, ঠিক আছে। ওই দেখো ডাম্পার ঢুকতেছে আমাদের ওইখানে ডন নাম্বার ওয়ান। তো গাইস এই দেখো
মায়ের ভোটরা আবার সেটা আবার ছিল
পুরা মনে হয় অল সেট আপ নিয়ে যাচ্ছে। তো এইটা এটা কোথা থেকে আসলে বলতো? আসছে যে মানিকগ্রাম, হ্যাঁ মালিকগ্রাম তো বললো, হ্যাঁ।
ও জামনা মালিক গ্রামে।
তো এই সেট আপটা আছে ডন নাম্বার ওয়ানটা আছে মালিকগ্রাম থেকে আসছে, আর ওইটা আমাদের বিএস মিউজিক লোয়াদায়, ঠিক আছে। তোমাদেরকে দেখাচ্ছি এইটা পোস্টারটা কারা নিয়েছে, সব চ্যাংনা বাটি, ঠিক আছে, সব চ্যাংনা বাটি নিয়ে এসেছে গাইস। হ্যাঁ উৎসব মকর সংক্রান্তি উৎসব, লক্ষ্মী পূজা, পূজা সবাই চাংনা বাটি ডন নাম্বার ওয়ান।
আইনে ভাইপো, হ্যাঁ আইনে ভাইটা খাতো আছে কোন কিনে বল, বেলা চোখ ঢুকে জানছে মালটা
তো এইখানে লাটাবে লোহা। তো অবশ্যই তিন চার দিন বাজবে। তো অবশ্যই তোমরা যদি যেখানে থাকো না কেন আসার চেষ্টা করবে। তো এখন আনলোডিং হবে, তো আসে লাটানি পরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এখন টাটা, বাই বাই।